প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। শুরু করছি আজকের সংবাদের বিশেষ বিশেষ সংবাদ শিরোনাম। রাজধানীতে বাবুগঞ্জের সাবেক উপজেলা চেয়ারম্যান সহ আওয়ামী লীগের তিন নেতাকর্মী গ্রেপ্তার। আরও থাকছে সমঝোতার আলোচনার মধ্যে ঢাকা দশ আসনের ভোটার হচ্ছেন উপদেষ্টা আসিফ মাহমুদ। আরও জানিয়ে দিব, ময়মনসিংহের এগারো আসন বিএনপির অভিজ্ঞদের সঙ্গে জামায়াতের নবীন প্রার্থীদের মোকাবেলা। আরও থাকছে জাতীয় নির্বাচনের প্রস্তুতি শেষ ধাপে, গণভোট নিয়ে সিদ্ধান্তের অপেক্ষায় ইসি। সর্বশেষ জানিয়ে দিব, জুলাই সনদ বাস্তবায়ন সমঝোতার সম্ভাবনা ক্ষীণ, সিদ্ধান্ত এখন সরকারের হাতে। প্রিয় ভিউয়ার্স, শুরু করছি সংবাদের বিস্তারিত। রাজধানীতে বাবুগঞ্জের সাবেক উপজেলা চেয়ারম্যান সহ আওয়ামী লীগের তিন নেতাকর্মী গ্রেপ্তার। রাজধানীর বিভিন্ন জায়গায় অভিযান চালিয়ে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও দলটির সহযোগী সংগঠনের তিন নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। তাদের মধ্যে রয়েছেন বরিশালের বাবুগঞ্জ উপজেলার সাবেক চেয়ারম্যান ও উপজেলা আওয়ামী লীগের সাবেক সভাপতি কাজী এমদাদুল হক। শনিবার ঢাকা মহানগর পুলিশের গণমাধ্যম ও জনসংযোগ বিভাগের এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। ডিএমপি জানিয়েছে, গ্রেপ্তার ব্যক্তিদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেয়ার প্রক্রিয়া চলছে। গ্রেপ্তার বাকি দুজন হলেন হবিগঞ্জের লাখাই উপজেলা শাখা শ্রমিক লীগের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ ইসমাইল মিয়া ও রাজধানীর পল্লবী থানার পাঁচ নম্বর ওয়ার্ডের ডি ব্লক ইউনিট আওয়ামী লীগের সভাপতি আব্দুস সালাম খোকন। ডিএমপির সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, শুক্রবার বেলা সোয়া তিনটার দিকে ডিবি মতিঝিল বিভাগ খিলগাঁও থানা এলাকায় অভিযান চালিয়ে এমদাদুল হককে গ্রেপ্তার করে। একই দিন বেলা পৌনে একটার দিকে পল্টন এলাকা থেকে ইসমাইল মিয়াকে গ্রেপ্তার করা হয়। শুক্রবার রাত বারোটার দিকে ডিবি মিরপুর বিভাগ পল্লবী থানা এলাকা থেকে আব্দুস সালামকে গ্রেপ্তার করে। ডিবি দাবি করেছে, আব্দুস সালাম পল্লবীর সাবেক সংসদ সদস্য মোহাম্মদ ইলিয়াস উদ্দিন মোল্লার ঘনিষ্ঠ সহযোগী এবং আওয়ামী লীগের বিভিন্ন ঝটিকা মিছিলের সমন্বয়ক ছিলেন। প্রিয় ভিউয়ার, সংবাদের বিস্তারিততে এবার থাকবে সমঝোতার আলোচনার মধ্যে ঢাকা দশ আসনের ভোটার হচ্ছেন উপদেষ্টা আসিফ মাহমুদ। নির্বাচনী আসন সমঝোতা নিয়ে আলোচনার মধ্যে ঢাকা দশ আসন সংসদীয় আসনের ভোটার হচ্ছেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। রোববার বিকেলে এই আসনের ধানমন্ডি থানার নির্বাচন কার্যালয়ে গিয়ে ভোটার হওয়ার আবেদন করবেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক এই সমন্বয়ক। সকালে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের জনসংযোগ কর্মকর্তা পাঠানো এক বার্তায় বলা হয়, উপদেষ্টা আসিফ মাহমুদ বেলা তিনটায় ধানমন্ডি থানা নির্বাচন কার্যালয়ে উপস্থিত থাকবেন। তিনি ধানমন্ডি থানার ভোটার হবেন। ঢাকা দশ নির্বাচনী আসনটি ধানমন্ডি, নিউ মার্কেট, কলাবাগান ও হাজারীবাগ থানা নিয়ে গঠিত। বিএনপি এই আসনে এখনও প্রার্থী ঘোষণা করেনি, তবে জামায়াতে ইসলামী এই আসনে প্রার্থী ঘোষণা করেছে। জামায়াতের প্রার্থী সুপ্রিম কোর্টের আইনজীবী জসিমউদ্দিন সরকার। এর আগে মুরাদনগর উপজেলা নিয়ে গঠিত কুমিল্লা তিন আসনের ভোটার ছিলেন উপদেষ্টা আসিফ মাহমুদ। এই আসন থেকে নির্বাচন করতে পারেন এমন আলোচনাও শোনা গিয়েছিল। সম্প্রতি গুঞ্জন তৈরি হয়, বিএনপির সঙ্গে আসন সমঝোতা হলে সরকার থেকে পদত্যাগ করে ঢাকা দশ আসনে নির্বাচন করতে পারেন আসিফ মাহমুদ। বিএনপির এই আসনে প্রার্থী ঘোষণা না করায় গুঞ্জন আরও জোরালো হয়। প্রিয় ভিউয়ার্স, সংবাদের বিস্তারিততে এবার থাকবে ময়মনসিংহের এগারো আসন বিএনপির অভিজ্ঞদের সঙ্গে জামায়াতের নবীন প্রার্থীদের মোকাবেলা। ময়মনসিংহের এগারোটি সংসদীয় আসনে প্রায় নয় মাস আগে সম্ভাব্য প্রার্থী ঘোষণা করে নানাভাবে প্রচারণা শুরু করে জামায়াত ইসলামী। তিন নভেম্বর বিএনপির প্রার্থী ঘোষণার পর আসনগুলোতে নির্বাচনী আমেজ বইতে শুরু করেছে। বিএনপির অভিজ্ঞ প্রার্থীদের সঙ্গে জামায়াতের নবীন প্রার্থীদের প্রতিদ্বন্দ্বিতা নিয়ে রাজনৈতিক অঙ্গনে চলছে আলোচনা। বিএনপির এগারোটি আসনের মধ্যে এখনও দুটি ফাঁকা রেখেছে। দুই হাজার এক সালের পর পরবর্তী নির্বাচনগুলোতে জেলার কোনো আসনে দলের কেউ সংসদ সদস্য বা এমপি হতে পারেননি। তাই সর্বোচ্চ সংখ্যক আসনে প্রার্থীদের বিজয়ী করতে নেতাকর্মীরা ঐক্যবদ্ধভাবে কাজ করবে বলে জানানো হয়েছে বিএনপির পক্ষ থেকে। সংবাদের বিস্তারিততে এবার থাকবে জাতীয় নির্বাচনের প্রস্তুতির শেষ ধাপে গণভোট নিয়ে সিদ্ধান্তের অপেক্ষায় ইসি। আগামী বছরের ফেব্রুয়ারিতে প্রথমার্ধে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আয়োজনের লক্ষ্যে প্রস্তুতি প্রায় গুছিয়ে এনেছে নির্বাচন কমিশন ইসি। চলতি মাসের মধ্যে প্রাক প্রস্তুতি শেষ করে ডিসেম্বরের প্রথম সপ্তাহে নির্বাচনের তফসিল ঘোষণা করার চিন্তা আছে কমিশনের। তবে গণভোটের বিষয়ে এখনও আনুষ্ঠানিক প্রস্তুতি নেওয়া শুরু করেনি সাংবিধানিক এই সংস্থা। জুলাই জাতীয় সনদ বাস্তবায়নে গণভোট নিয়ে সরকারের সিদ্ধান্তের অপেক্ষায় আছে ইসি। ইসির সংশ্লিষ্ট কর্মকর্তারা বলেছেন, গণভোট জাতীয় সংসদ নির্বাচনের দিন হোক বা আগে হোক, এই নির্বাচনের জন্য তাদের বাড়তি কিছু প্রস্তুতি নিতে হবে। সরকারের নির্দেশনা পাওয়ার পর আনুষ্ঠানিকভাবে সেই প্রস্তুতি শুরু করা হবে। গণভোটের সময় নিয়ে এখনও সিদ্ধান্ত হয়নি। আগামী বছরের ফেব্রুয়ারির প্রথমার্ধে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে বলে সরকার ঘোষণা দিয়েছে।
প্রিয় ভিউয়ার্স, সংবাদের বিস্তারিততে সর্বশেষ সংবাদ, জুলাই সনদ বাস্তবায়ন সমঝোতার সম্ভাবনা ক্ষীণ, সিদ্ধান্ত এখন সরকারের হাতে। জুলাই সনদের বাস্তবায়ন পদ্ধতি এবং গণভোটের সময় নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে সমঝোতার সম্ভাবনা দেখা যাচ্ছে না। নিজেরা বসে দলগুলো ঐক্যবদ্ধ সিদ্ধান্ত দিতে সরকারের তরফ থেকে যে আহ্বান জানানো হয়েছিল সেটারও কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। এ বিষয়ে আলোচনার জন্য জামায়াতে ইসলামীর উদ্যোগ সফল হয়নি। ছয় দলীয় জোট গণতন্ত্র মঞ্চ, জাতীয় নাগরিক পার্টি এনসিপি, গণ অধিকার পরিষদ, এবি পার্টি সহ নয় দলের যে উদ্যোগ সেটিও এগোয়নি। সমঝোতার জন্য সরকারের বেঁধে দেয়া সাত দিনের সময়সীমা আগামীকাল সোমবার শেষ হবে। ফলে শেষমেশ জুলাই সনদ বাস্তবায়নের বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত সরকারকেই দিতে হবে। রাজনৈতিক সূত্রগুলো বলছে, কার্যত বিএনপির অনাগ্রহে দলগুলোর মধ্যে আলোচনার উদ্যোগ এগোয়নি। বিএনপি এই মুহূর্তে কোনো রাজনৈতিক পক্ষের উদ্যোগে আলোচনায় বসতে রাজি নয়, তবে সরকার উদ্যোগ নিলে তারা আলোচনায় বসবে।